এটা হচ্ছে একটা খালের মতো আর কি, খালের উপরে পাড়ে দিয়ে আপনার কি সুন্দর কলার ছড়ি দেখছেন ওই রয়েছে। কথা নিয়ে হয়
আগে দুধ দুই আড়াইশো হয়েছে, ওয়ান একশো হয়, ছশো হয়, তিনশো হয়, যত নেই হয় তত নেই।
ও
আমরা খাওয়া কমি,
বুঝছি,
দুজন মানুষ আমরা খাই।
তো বাজারে যাই তো যাওয়ানোর আগে সেদিন যে দেখাইছিলাম আপনারে আধা কেজি দই আনছিলাম, সীমা সবাই দিয়ে টিয়াও আর একটু অল্প দই দিছিন আজকে আমার লাগে দইছিন আর কি, মানে মা আর আমারে দুইজন ভাগ করে দিছে। এটা তারা শাশুড়ি বউয়ে সকালবেলা জ্বালা ফালাইবো।
এই ক্ষেত্রে মধ্যে
হ্যাঁ
এই ব্যাগকে দিতে আলবা বলতেছি। হ্যাঁ, আমরা যাই
হ্যাঁ আলবা এলবো হয়ে আমরা ডালটি সরাই খেত আলবা এলবো তো এর লাগিন আপনার পাতা টাতা সব সরাই লই যেতেছে। মা খাঁচা লই আইতেছে ইন্দে, খাঁচার মধ্যে দেয়ালাও নাহলে আমরা হ্যাঁ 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 এবার ভিতরে ভিতরে দিলাও ভিতরে দিলাও। হ্যাঁ ইসার মাথা শুদ্ধই তো ভালো লাগবো। এই যে ইসা মাছ, হ্যাঁ
এই ইসার মাথা তো আলাদা বাটা খাই, আর ইসা খালি কণা খালি বেচে লইছি, আর এমনি আস্তা ইসা দিয়ে আনছি বাচ্চা।
হুম এটা ভালো হইব, এটা বাটাটা কিন্তু মজা লাগে খুব।
হ্যাঁ, ইসার মাথা দিয়ে ফেলাইছি না, খাইতে ভালো লাগবে।
হ্যাঁ ভালাই লাগবো। খুব সুন্দর করে মিহিন করে বাইটে লইতেছে সীমা। এনে শুকনা মরিচ দিছে, এরপরে সবকিছু বাজিয়া একসাথে দিছে আর কি।
আদা পেঁয়াজ
দেখেন গরম গরম চিংড়ি মাছের ভর্তা হয়ে গেল। ছোট
এটা ইয়ে মুকুল দাদা রাখে, তাইলে
না সন্তোষ দাদুর।
সত্যি দাদা রাখে।
হ্যাঁ দেখছো সীমা কত ফোন ফোনা,
ফোন ফোন এই তো
এটি তুলতে বিরাট ভালো লাগবো।
গেলাম না। হ্যাঁ, নদীর ঘরে আইলে কিন্তু আমরা মামার ক্ষেত্রে থেকে কত কিছু নেওয়া যায়।
হ্যাঁ সাবধানে পড়বা তুমি তো। কত সুন্দর ফুলের গাছ, আস্তে আস্তে ফুল ফুটছে, কত সুন্দর দেখছেন। দেখেন আমাদের এদিকে আমার দাদুর বাড়িতে আইছিলাম আর কি, তো এই যে দেখেন তুলসী গাছের অভাব নাই, কত সুন্দর তুলসী গাছ। দাদুর বাড়ির পেঁপে গাছ কত সুন্দর হয়ে রয়েছে। আজকে আপনার আমার মা ই করতেছে আর কি, মুসুরির ডাল বাটতাছে। মুসুরির ডাল আমরা অর্ক আবার বড়া টড়াটা খুব পছন্দ করে আর কি। আর বন্ধুরিয়া এনে অজিত লাল আর হলো মা, তারা দুজনে না আড্ডা মারতেছে দেখছো, লুড্ডু খেলা শুরু করে দিছে। আমিও তো কই হেরা কই গেল।